হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু বেশ ভালোই আছি। আজকে সকালটা রেডি হতে হতেই শুরু করলাম। একটু মেকআপ করছিলাম, না না ঠিক মেকআপ করছিলাম না, একটু ময়শ্চারাইজার মেখে একটু সানস্ক্রিন মেখে বেরোচ্ছিলাম চারজনে মিলে। চারজনে মিলেই যাচ্ছিলাম আজকে স্টার বাজারের উদ্দেশ্যে। অনেকের মুখেই শুনেছি এখানে স্টার বাজারটা নাকি অনেকটা সস্তা, অনেকটা সস্তায় অনেক কিছু পাওয়াও যায়, আর বাঙালিরা যে ধরনের মাছ পছন্দ করে সেটাও নাকি এখানে পাওয়া যায়। তো সবার মুখে শুনে আমরা ভাবলাম যাই। এখানে দেখো স্টারের ভ্যাকেন্সি চলছে, যদি কারোর কোনো প্রয়োজন হয় জবের, তোমরা এখানে চাইলে যোগাযোগ করতে পারো। তো এটাই ব্যাপার, আমরা সবাই মিলে চলে এসেছি ভেতরটায়। আর এখানে সবার মুখেই শুনছিলাম খুব সস্তা, তবে আমি তোমাদেরকে একটা কথা বলতে পারি এইখানে এসে যে এইটা কিন্তু সত্যিই সস্তা, বিশ্বাস করো। আমরা হ্যাল থেকেও বাজার করেছি, এখানেও বাজার করলাম। তো এখানকার বাজারটা আমার মতে বলে হ্যালের থেকে অনেকটাই সস্তা। তোমরা চাইলে এখানে এসে বাজার করতে পারো। এটা হচ্ছে ভেতরটা। আমরা বাস্কেট নিয়ে ওপরে উঠতে ভুলে গেছিলাম, তবে তোমরা যখন উঠবে এটা তখন তোমরা বাস্কেটটা নিয়ে ওপরে উঠবে, না হলে আবার তোমাদেরকে নিচে নেমে বাস্কেট নিয়ে আসতে হবে, কারণ বাস্কেটগুলো নিচেই থাকে রাখা। এই ওপরে চিপস, এই হচ্ছে সবজি, বিভিন্ন ধরনের সবজি তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আর সব ধরনের সবজি কিন্তু টাটকা, এরকম নয় কি যে ফ্রেশ ছিল না, খুব ফ্রেশ ছিল সব কটা সবজি। আমরা বিভিন্ন ধরনের সবজিও নিয়ে নিয়েছিলাম, ধনে পাতা নিয়েছি, করলা নিয়েছি, চিচিঙ্গা নিয়েছিলাম, আর একটা মোচা নিয়েছিলাম। আমরা বুঝিনি মোচাটা, সত্যি কথা বলতে মোচাটা কাঁচকলার মোচা ছিল, যার জন্য একটু তেতো হয়ে গেছে রান্না করার পরে, খেতে পারছিলাম না। তো ওই মোচাটা নেওয়া হয়েছে। আর বাদবাকি সমস্ত সবজি খুব ফ্রেশ ছিল। বিভিন্ন ধরনের শাক পাতাও তোমরা এখানে পেয়ে যাবে। এখানে মিল্ক প্রোডাক্ট আছে, যদি তোমাদের লাগে সেরকম ধরনের মিল্ক প্রোডাক্ট নেবে। এই হচ্ছে চিপসের প্যাকেট, আমি এখান থেকে কটা সল্টেড ব্যানানা চিপস তুলেছিলাম। আর এটা হচ্ছে ড্রাই ফ্রুটসের জায়গা। আর এই জায়গাটা হচ্ছে মিটস আর ফিশের জন্য। তো ভেতরটায় আমিও চলে এসেছি। এই দেখো এখানে মাটন পায়া বিক্রি করে, আর এরমভাবে না মাটনের বড় থাই বিক্রি করে, মানে লেগ। অ্যাকচুয়ালি আমরা বলেছিলাম যে এই লেগের থেকে কি কিছুটা কেটে দেবে, ওরা বললো না, ওরমভাবে এখানে ব্যবস্থা নেই, নিতে গেলে পুরোটা নিতে হবে, আর না হলে কারি কাট নিতে হবে। তো আমরা মাটন কারি কাটটাই নিয়ে এসেছিলাম। আর এখান থেকে মাছও নিয়েছি আমরা। আমরা নিয়েছিলাম হচ্ছে ট্যাংরা। ট্যাংরাগুলো ফ্রেশ ছিল সেদিনকে, বেশ ভালো ছিল। দেখো ট্যাংরা 629 করে লেখা আছে। তো এখানে মাছ নেওয়ার প্রসিডিওরটা হচ্ছে তুমি যেই মাছটা নেবে ওরা তোমাকে ট্রে দিয়ে দেবে, তুমি মাছটা তুলে নেবে, তুলে নেওয়ার পর ওরা ওজন করে দেবে, করার পরে ওরা ওখানে তুমি যেরকম পিস চাইছো ওরা করে দেবে। এখানে আমার শ্বশুর বেশ কুদলি তুলছে, উনি কুদলি খেতে খুব ভালোবাসে, তো অনেকটাই কুদলি তুলেছে। আর এই হচ্ছে ক্যাশ কাউন্টার, দেখতে পাচ্ছ কত ভিড়, অনেক ভিড় ছিল সেদিনকে। আসলে আমরা মাটনটা এখান থেকে নিলাম কারণ আমরা বিভিন্ন জায়গা থেকে এখানে মাটনটা ট্রাই করি। এখানে বেশিরভাগই না ভেড়ার মাংস বিক্রি করে, যার জন্য একটু অসুবিধা হয়। এইটা দেখা যাক বাড়ি গিয়ে খেয়ে কেমন হয়, তোমাদেরকে পরে রিভিউ দেবো।
আর এই হচ্ছে গোলকোন্দা চিমনি। এই রেস্টুরেন্টটার নাম আমি সত্যি কথা বলতে মহুয়াদের ব্লগে দেখেছিলাম। এছাড়াও আমি এই ব্লগ অনেকের মুখে শুনছিলাম Bangalore যে এই রেস্টুরেন্টটা নাকি মোটামুটি ভালো। তো সেদিনকে আর ভালো খারাপ বুঝতে পারিনি। এটা ঠিক Star market এর ঠিক পাশেই, একদম গায়েই পাশেই এটা। তো খুব খিদে পেয়ে গেছিলো, আমাদের বাজার করতে করতে 3:30 বেজে গেছে। তো আর বাড়িতে গিয়ে সম্ভব ছিল না রান্না করে তারপর খাওয়া। তো সেই জন্য আমরা চারজনে মিলেই চলে এসেছিলাম এই রেস্টুরেন্টটার ভেতর। রেস্টুরেন্টটার ভেতরটা কিন্তু খুব সুন্দর গোছানো, একটু অন্য রকম লুকটা। আমরা এই চেয়ার টেবিলটায় ফার্স্টে বসেছিলাম, কিন্তু লাইটটা একটু কম হচ্ছিলো বলে আমরা চেয়ারটা চেঞ্জ করে আবার ওই আর্চ মতো একটা জায়গায় এই জায়গাটা আমরা আবার বসে পড়েছি চারজনে মিলে। এখানে লাইটটা বেশ ভালোও পাচ্ছিলাম, মনে হচ্ছিলো একটু ভালো। আসলে আমরা না সবাই ভীষণ ক্ষুধার্ত, আমাদের মুখ দেখেই মনে হয় তোমরা বুঝতে পারছো। আর পাচ্ছিলাম না, ওয়েট করছিলাম অনেকক্ষণ ধরেই, ওরা খাবারটাকে রেডি করছিল। তো আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছিলো, এই চলে এসছে আমাদের খাবার। এইখানে হয়েছিল হচ্ছে এই একটা ভেজ ফ্রায়েড রাইস, এটা হচ্ছে মিক্সড ফ্রায়েড রাইস ছিল। আর ছিল হচ্ছে এরম একটা হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি ছিল। আর দিয়েছিল হচ্ছে পালাক পনির অর্ডার করেছি আমরা, আর সাথে এরম একটা কড়াই চিকেন করেছিলাম। আমার শ্বশুর ভেজ খায়, যার জন্য আমরা ভেজ ফ্রায়েড রাইস আর পালাক পনিরটা করেছিলাম। আর এইখানে বিরিয়ানিটা স্পেশালি আমার বর চেয়েছিল খেতে, টেস্ট করতে কেমন বিরিয়ানি করে। আর আমার শাশুড়ি আর আমার জন্য মেনলি হয়েছিল মিক্সড ফ্রায়েড রাইসটা আর কড়াই চিকেনটা। তো প্রত্যেকটা রান্না নিয়ে আমি একটু বলি, খুব সুন্দর ওদের রান্না। তোমরা চাইলে এখানে সত্যিই খেতে পারো। বিশেষ করে বাঙালিরা যদি মনে করো যে এখানে খুব স্পাইসি খাবার করে, না, এখানে কিন্তু খুব স্পাইসি খাবার করে না একদম। আবার যে স্পাইসি হচ্ছে না খাবার খেতে ভালো লাগবে না সেরকমও না। আর প্রত্যেকটা খাবার ভীষণ ফ্রেশ ছিল। যদি মনে করো কখনো ট্রাই করবে, তোমরা এই রেস্টুরেন্টে খাবার খেতেই পারো। খাবারের কোয়ালিটি ভালো, কোয়ান্টিটিও ভালো। আমরা যেটা নিয়েছিলাম, আমরা ফার্স্টে ভেবেছিলাম খেতে পারবো না, তবে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো বলে আমরা খেয়ে নিয়েছিলাম। শুধুমাত্র আমরা পালাক পনিরটা শেষ করতে পারিনি, ওটা আমরা পার্সেল নিয়ে এসেছিলাম। এই হচ্ছে আমাদের বিল, আমাদের বিলটা দিয়ে দিয়েছে ওরা। এরকম বিল হয়েছিল। সত্যি কথা বলতে যেরকম আইটেমে আমরা খেয়েছি বিলটা কিন্তু অতটাও না, খুব যে হাইফাই তা নয়, ঠিকঠাক হয়েছিল বিলটাও। আর ওদিকে আমাদের ক্যাব বুক করে দিয়েছে, ক্যাব আসছিল, আমাদের খাওয়া দাওয়াও পুরো কমপ্লিট। সবাই মিলে এবার বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আসলে অনেক আগে বাজার হয়ে গেছে আমাদের, মাছ মাংস সব কেনাকাটা হয়ে গেছে। জানি না ওগুলো কতটা ফ্রেশ, মানে ভালো থাকবে। অনেকক্ষণ ধরে আমরা এখান ওখান করলাম, খাওয়া দাওয়া করলাম। তো এই হচ্ছে গোলকান্দা চিমনির বাইরেটা। এই রেস্টুরেন্টের গেটটা সামনে দিয়ে তোমরা ঢুকবে। আর আমাদের ক্যাবটা চলে এসছে। তো আজকের মতো এখানেই টাটা। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।